আজকে আমরা এই কলাপাড়া খেলতে গেছি। মাসুম, তানিম খান এবং সাথে ছিল ইমন এবং আমিও ছিলাম। মাসুম প্রথম দুই ওভার খুব ভালো বল করছে, তা ভালো বল করছে এবং তানিম ভালো ব্যাটিং করছে, ইমন মোটামুটি ভালো বল করছে। কিন্তু মাসুমের লাস্টের দুই ওভারে যখন 28 রান লাগে তখন মাসুম মোটামুটি গণধোলাই খাইছে। গণধোলাইয়ের কারণে আমরা হারিয়ে গেছি। মাসুম এই ধোলাইয়ের কারণে এবং হারিয়ে যাওয়ার কারণে খুব কষ্ট পাইছে। তার এই কষ্টে সে এখন কষ্ট পাওয়ার কারণে সে এখন বাসায় যাইয়া পাঞ্জাবি খুঁজতে পায় নাই, পায়জামা খুঁজতে পায় নাই, পাইছে টুপি, টুপি নিয়ে আসছে, মাথায় দিয়ে বসছে। বসিয়া এখন তার একটাই কথা, সে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবে, ইমানদার হয়ে যাবে, হুজুর হয়ে যাইবে এবং সে এখন তাবলিগে যাইবে, চিল্লের হুজুরকে খোঁজে, এক খুঁজছে 41 দিনে চিল্লায় যাবে। চিল্লায় যাওয়ার পর যদি তার একটু আল্লাহ বিল্লা করে যদি তার ফর্ম ফেরে, সেই এবছর তার খুব খারাপ সময় যাইতেছে, সে এই জন্য খুব আপসেট। সে মানে খুব মানে এটা ব্যাক করবে, ব্যাক করার জন্য খুব এগ্রি আছে, কিন্তু সে ব্যাক করতে পারতেছে না কোনোভাবেই। আজকে প্রথম দুই ওভার দেখে ভাবছিলাম যে আসলে সে কাম ব্যাক করছে, ঠিক আছে, কিন্তু সে আমাদের আর বাঁচাইতে পারলো না, সে আমাদেরকে হতাশ করছে, মাছ জিতে পারে নাই। আমরা মাঝখানে ভাবছিলাম যে আসলে সে মনে হয় ওই দলের প্লেয়ারই, ঠিক আছে। তানিম খান একটা কথা বলছে যে আসলে আমার দলের প্লেয়ার আছে, আমার লগ গেছে, ঠিক আছে, কিন্তু প্লেয়ার আছে ওই দলের, ঠিক আছে। কিন্তু এখন আপনারা মতামত দেন, তানিম চিল্লায় গেলে কি তার ফর্ম ফিরে আসার কি কোনো সুযোগ আছে না নাই, এটা আপনারা আসলে কমেন্টে জানাবেন। এখন মাসুম আসলে তরুণী উদীয়মান প্লেয়ার, সে খুব মানে চেষ্টায় আছে ব্যাক করার জন্য। আমি দোয়া করি যেন সে খুব তাড়াতাড়ি ব্যাক করতে পারে এবং এই ACL T20 যেন সে মানে পুনরায় গত বছরের মধ্যে আবার কাম ব্যাক করে, কারণ এখনই তার কাম ব্যাক করার সময়। মাসুম, বেশি বেশি এক্সারসাইজ করবা, ব্যায়াম করবা এবং প্র্যাকটিস করবা, খাওয়া দাওয়া করবা, যাতে তুমি খুব তাড়াতাড়ি ব্যাক করতে পারো। আমাদের দোয়া রইল তোমার জন্য।
ভাই মাসুম, এই ভিডিও যারা দেখছেন এক উদ্দেশ্যে বলতেছি, মাসুম একটা খুব সুন্দর একটা বালুর মাঠ খুঁজতেছে প্র্যাকটিস করার জন্য। আপনারা যদি এরকম একটা ভালো লোকেশন দিতে পারেন যে বালু মাঠ আছে, ওই এনে প্র্যাকটিসে যাইবে।
ওরে ভাই,
হ্যাঁ, আপনারা এইটা আসলে কমেন্টে জানাইয়া ওরা সাহায্য করবেন, ও একটা বালুর মাঠ দরকার।
ইমন কিছু বলবা?
না, আমার বন্ধুর ব্যাপারে কোনো কথা বলার নাই। সে
তোর
ও,
আমাদের
ইতিহাসটা কও না।
আমি তো তোমার বন্ধুর বলতে চাই না, এখন আমার কথা হলো তুমি শহীদ জিয়া কাপে যেরকম বল করছো, খুবই ভালো বল করছো, মানে খুবই আগ্রাসী বল করছো, আমরা আসলে তোমার বলে খুবই খুশি ছিলাম, ঠিক আছে।
আমাদের
কিন্তু
তুমি যে কলাপাড়া যাইয়া।
তুমি হচ্ছে শহীদ জিয়ার পরে তুমি কিছুটা মানে হারাই গেছো, আসলে এইটা তুমি কাম ব্যাক করতে চাও কি না?
হ্যাঁ, অবশ্যই কামব্যাক করতে চাই, আগের ফর্মে ফিরে যেতে চাই। সবাই দোয়া করবেন যাতে ভালো বোলিং করতে পারি। ধন্যবাদ।